ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ব্যবহৃত বাদ্যযন্ত্রের মধ্যে প্রাচীন আমল থেকেই সারদ অন্যতম। সেই তানসেনের আমল থেকে শুরু করে এই যন্ত্র আবিষ্কারের পেছনে রয়েছে বিস্তর এক ইতিহাস। না দর্শক, আজ আমরা এই যন্ত্রের ইতিহাস নিয়ে আলোচনা করব না। আজ আমরা জানব বিশ্ববিখ্যাত সারদবাদক রাধিকা মোহন মৈত্রের পৈতৃক ভিটা সম্পর্কে, যা কালের সাক্ষী হয়ে এখনও রয়েছে বাংলাদেশে। বর্তমান বাংলাদেশের রাজশাহী জেলার তানোর উপজেলার তালন্দ অঞ্চলের জমিদার ছিলেন রাধিকা মোহন মৈত্রের ঠাকুরদা ললিত মোহন মৈত্র। জমিদার হওয়া সত্ত্বেও ললিতমোহন মৈত্রেয় ছিলেন সঙ্গীত অনুরাগী ও তবলাবাদক। এই জমিদার পরিবার শুধু পারিবারিকভাবেই সঙ্গীত চর্চা করেননি, বরং সেই সময়ে শিল্পীদের পৃষ্ঠপোষকতাও করেছেন। ললিতমোহন মৈত্রেয় যাদের পৃষ্ঠপোষকতা করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন Mohammad Amir Khan, যিনি পরবর্তীতে ছিলেন রাধিকা মোহন মৈত্রের গুরু ও প্রধান শিক্ষক। এই বাড়িটি ছিল রাধিকা মোহন মৈত্রের ঠাকুরদার বাড়ি, যা তালন্দ জমিদার বাড়ি নামেই পরিচিত। তবে এই জমিদার পরিবারের দুইটি বাড়ি রয়েছে, যার একটি রাজশাহী শহরে অবস্থিত, যে বাড়িতেই জন্ম হয়েছিল আষাঢ়ে ক্লাবের। সেখানে বসত উচ্চ সঙ্গীতের আসর, যেখানে অংশ নিত ওস্তাদ বড়ে গুলাম আলী খাঁ, ওস্তাদ আমির আলী খাঁ, হাফিজ আলী খাঁ সহ ভারতের আরও অনেক বিখ্যাত সঙ্গীত সাধকেরা। সেই বাড়িটিও এই ভিডিওতেই দেখতে পাবেন।
বাড়ির প্রায় সব অংশই ভেঙে গেছে। এখন আর অবশিষ্ট বলতে শুধু পাশের এই বিল্ডিংটুকুই আছে, যেটি এখন বর্তমানে এই তালন্দ যে কলেজ আছে, এই কলেজের ললিতমোহন কলেজের প্রধান অফিস ভবন হিসাবে করা হয়েছে, যার কারণে এটি বর্তমানে বন্ধ রয়েছে। কিন্তু যদি কেউ স্কুল কলেজ চলাকালীন টাইমে যদি কেউ আসেন, সেক্ষেত্রে হয়তো আপনারা ভেতরে পরিদর্শন করতে পারেন। যদিও একটিমাত্র রুম এখন অবশিষ্ট আছে, বাট বাদবাকি সব কিছুই ভেঙে গেছে। এখানকার লোকজন আমাদেরকে জানিয়েছেন যে এই আশেপাশে আরও অনেক ভবন ছিল, যে ভবনগুলো ভেঙে ফেলা হয়েছে এবং কালের পরিক্রমায় অনেকগুলো ভেঙে গেছে। তো আসলে এইখানে অবশিষ্ট বলতে গেলে আর পুরাতন স্মৃতি এতটুকুই রয়েছে।
বিংশ শতাব্দীর সর্বকালের সেরা সারদবাদক রাধিকা মোহন মৈত্রের পিতা বজেন্দ্রমোহন ছিলেন সারদবাদক এবং মা সেতার শিখতেন। বলতে গেলে এই পরিবারের সবাই সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন। রাজশাহী শহরের এই বাড়িতে জন্ম হয়েছিল আষাঢ়ে ক্লাবের। উনিশশো ত্রিশ সালের দিকে তালন্দ ভবনে আষাঢ়ে ক্লাবের যাত্রা শুরু হয়। তালন্দ জমিদার পরিবারের জমিদার বজেন্দ্রমোহন মৈত্রেয়, তারণ মণ্ডল, রেবতী চক্রবর্তী ছিলেন সেই সময়ের উচ্চসঙ্গীতের অন্যতম পুরোধা। এই বাড়িটিই ছিল তালন্দ জমিদারির অন্যতম স্থাপনা। এই বাড়িতেই জন্মগ্রহণ করেন বিখ্যাত সরদিয়া রাধিকামোহন মৈত্রেয়। এখানেই তার সঙ্গীতের হাতে খড়ি। অনেক বিশাল এই স্থাপনা কালের বিবর্তনে নষ্ট হলেও এখনও টিকে আছে কালের সাক্ষী হয়ে। আর এই বাড়িতে এখনও বসবাস করছেন তালন্দ জমিদারের বংশধর ও রাধিকামোহন মৈত্রের চাচাতো ভাইয়ের ছেলে লাডলি মোহন মৈত্রেয়। বিশাল এই গুণীশিল্পীর সকল ইতিহাস এক ভিডিওতে বলা সম্ভব নয়। আবার এই তালন্দ জমিদার পরিবারের ইতিহাসও এতটাই বিশাল যা সম্পূর্ণ করা এক ভিডিওতে সম্ভব নয়। তবে Ashare Club ও এর ইতিহাস নিয়ে একটি বিস্তর ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, চাইলে সেই ভিডিও দেখতে পারেন আপনারা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ঐতিহাসিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।